আমার বাবা, আমার বাবা, আমার বাবা।
এখনো প্রথম দেখলেন? হায় হায়, খুঁজতেছিলেন হন্যে হয়ে।
আমার বাবা, আমার বাবা, বাবা, বাবা,
চিন্তা করো না, যাও। তুমি রেস্ট নাও, রেস্ট নাও মা।
বাবা, ওরা সবাই ভালো আছে? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
আমার একটা ফ্রেন্ড মারা গেছে।
এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন, একটি মার আহাজারি। মা হলো পৃথিবীর জান্নাত, আর মার কাছে ছেলে হলো জান্নাত। মা চিন্তায় দিশাহারা হয়ে গিয়েছিল তার ছেলে বেঁচে আছে কিনা। সে নিশ্চিত হয়ে গিয়েছিল তার ছেলে পৃথিবীতে নাই। অবশেষে আল্লাহর রহমতে তার ছেলেকে ফিরে পেল। সামনে যে ভিডিওটা আপনি দেখেছেন, এটাই হলো তার প্রমাণ। দেখেন কতটুকু বুকে নিয়ে ছেলেকে সে কান্না করছে, সে এটা খুশিতে কান্না করছে, তার ছেলে বেঁচে আছে। আবার হাজারো মার ছেলে দুনিয়াতে নেই। তো যে ঘটনাটা ঘটেছে, এই জন্য আমরা সবাই শোকাহত, সবাই তাদের জন্য দোয়া করব।